আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রমজানের প্রথম জুমা। দেখেন আমার ছেলে নামাজ পড়তে যাইব, কি খুশি। হ্যাঁ যাও বাবা, তুমি যাও কই? আল্লাহ দিতে। এই যে দেখেন মসজিদে যাইব আল্লাহ দিতে, কি খুশি। সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ ভালো কাজের জন্য। এই যে দেখেন মসজিদ। যাও। এখান দিয়া বাবা, এখান দিয়া চলো। হ্যাঁ দেখেন খুশি। চলো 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 চলো। যাও যাও। এটা হলো মসজিদ, এই মসজিদে নামাজে যাবে। সবাই ওর জন্য দোয়া করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।